পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন মঙ্গলবার সকালে মৃত্যু হল এক সাইকেল আরোহীর। আহত হয়েছেন আরও এক সাইকেল আরোহী, চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে যদুপুর বাইপাস এলাকায়। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, মৃত সাইকেল আরোহীর নাম নাজির শেখ, বয়স আনুমানিক 52 বছর। আহত হয়েছে মহসিন শেখ, বয়স 55 বছর। দুজনেরই বাড়ি মালদা জেলার ইংরেজবাজার থানার অন্তর্গত কমলাবাড়ি যদুপুর এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গত রবিবারের দিন রাতে একটি সাইকেলে করে দুজন কাজ করে বাড়ি ফিরছিল। সেই সময় যদুপুর বাইপাস এলাকায় একটি গাড়ি তাদের ধাক্কা মারে সাইকেলে। এই ঘটনায় গুরুতর আহত হন দুজন। তড়িঘড়ি রাতে তাদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা চলাকালীন আজ সকালে নাজির হোসেন নামে ওই সাইকেল আরোহীর মৃত্যু হয় বলে পরিবার সূত্রে জানা যায়। মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.